একটি ছোট্ট গ্রামে দুই ভাই বোন বাস করত। তারা একে অপরের সঙ্গী ছিল। বোনটি তার ছোট ভাইকে খুবই ভালোবাসত। ছোট ভাইটির বোন ছাড়া কেউ ছিল না। একদিন দুজন মিলে জঙ্গলে লাকড়ি সংগ্রহ করতে গেল। হাঁটতে হাঁটতে তারা এক পাহাড়ের কাছে পৌঁছে গেল। সেখানে একটি জাম গাছ দেখতে পেল। তার বোন একটি জাম এনে তার ভাইকে বলল, নাও খাও। ভাই তো ভারী খুশি। আপু, কিভাবে তুমি জামটা পারলে? খুবই মজা। আপু আপু, আমার পানি পিপাসা লেগেছে, তুমি কি একা যেতে পারবে? আচ্ছা, আমি আনছি। পানি আনতে তার বোনটি পাহাড়ের কাছে গেল। এদিকে কতগুলো বানর তার ছোট ভাইকে আক্রমণ করলো। ছোট ভাইটি তো ভয়ে কাঁদছিল। এদিকে তার বোন এসে দেখলো তার ভাই নেই। না দেখতে পেয়ে তার বোন কাঁদতে থাকলো। এসে শুধু দেখলো কয়েকটা হাড় আর ছেঁড়া জামা পরে আছে। তারপর সে সেখানে একটু পানি ঢালতেই দেখলো
Ah.
অনেক বড় একটা রোশনি।
Wow.
সে রোশনি থেকে তার ভাই সামনে দাঁড়িয়ে তার বোনকে ডাকছে, খুশিতে আত্মহারা। তারপর বোন তার ভাইকে কোলে নিল এবং দুজনে হাত ধরে খুশিতে খুশিতে বনে।
Let's go. Oh.